ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, সেভেন সিস্টার যদি রক্ষা করতে চাও তাহলে তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করা হোক, অন্যথায় যেমনই ভাবে গত কয়েকদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি ভারতে মুসলমানদের রক্তক্ষরণ হচ্ছে, বিশ্বের মুসলমানদের রক্তক্ষরণ হচ্ছে, ভারতে মুসলমানরা রাস্তায় নেমে এসেছে, ঠিক তেমনি ভাবে সারা বিশ্বের মানুষ বাংলাদেশের মতো রাস্তায় নেমে এসে নবীর প্রেমে রক্ত দিতে প্রস্তুত। তাই আমি ভারতীয় হাই কমিশন সহ ভারতকে আমরা বলতে চাই, অতি অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতারি পরোয়ানা জারি করা হোক, অন্যথায় বিশ্ব মুসলিম সইবে না, বিশ্ব মুসলিম সইবে না। আজ বক্তব্য দেওয়ার মতো সময় আমাদের চলে গেছে। যখন ভারতের বোম্বাইয়ের মধ্যে আমার আপনার নবী, কলিজার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়, তখন আমাদের বায়তুল মোকাররমের সামনে দাঁড়িয়ে থাকার সুযোগ নাই। উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি ভারতের শাসনের রাসূলগণ যেমনিভাবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন, ভারতের কুখ্যাত কসাই মোদীকে বলব, অনতি বিলম্বে যদি এই শাসনের রাসূলকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয়, ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে। বন্ধুগণ, আমরা জানি দুই হাজার তেরো সালে এদেশের নবীপ্রেমিক নবীপ্রেমিক মুসলমানরা নবীর ইজ্জতের হেফাজতের জন্য, ইসলামের হেফাজতের জন্য যখন হেফাজত ইসলাম বাংলাদেশের নেতৃত্বে শাপলা চত্বর অবরোধ করেছিলেন, ওলামায়ে কেরাম দাবি করেছিলেন বাংলাদেশের সংসদে নাস্তিকদের সর্বোচ্চ বিধান ফাঁসি আইন কার্যকর করতে হবে। এই আওয়ামী লীগের সরকার, স্বৈরাচার সরকার, এক রাত্রের মধ্যে বাংলাদেশের হাজার হাজার ওলামায়ে কেরামদেরকে হত্যা করেছে।
আজ আমাদের হাজার হাজার ভাই পঙ্গু অবস্থায় রয়েছে, কিন্তু আমাদের দাবি আজ পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। আমরা আজকে বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদের পক্ষ থেকে হেফাজত ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দদেরকে অনুরোধ করব, আহ্বান জানাবেন, সাত মে রাসূলদের অবস্থান নিয়ে তাদের শাস্তির জন্য যে আন্দোলন আপনারা করেছেন, সংগ্রাম করেছেন, এদেশের হাজার হাজার ওলামা তারা আপনাদের ডাকে একাত্মবাদ হয়ে আপনাদের সাথে হাতে হাত রেখে আপনাদের নেতৃত্বে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। আজ আমাদের অবস্থান স্পষ্ট করছি, আপনারা নাস্তিকদের সর্বোচ্চ বিধান কার্যকর করার জন্য আবার যদি ডাক দেন, এদেশের ছাত্র জনতা আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। ভারতের বোম্বাইয়ের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়েছে। আগামী দিনে যেন বাংলাদেশের মধ্যে কোন নাস্তিক মুরতাদরা আমার নবীর ইজ্জত নিয়ে প্রশ্ন তুলতে না পারে। সাথে সাথে এক দাবি, নাস্তিকদের সাথে রাসূলদের এক বিধান, তাদেরকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিতে হবে।
যে ভারতবর্ষের ভিতরে মুসলিমদেরকে প্রত্যেক ঘরে ঘরে গিয়ে হত্যা করতেছে, সে ভারতবর্ষের রাস্তাঘাট সব মুসলিমদেরকে দিয়ে দখল হয়ে গিয়েছে। তাই একমাত্র কারণ আমার শেষ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবেগ নিয়ে কথা বলেছে, আমাদের ইমানের আবেগ নিয়ে কথা বলেছে। আমরা এই নাস্তিককে সর্বোচ্চ শাস্তি প্রদান করে আমরা আমাদের সমস্ত কর্মসূচি ক্ষান্ত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা ইতিপূর্বে দেখেছি নাস্তিকদের পাওনা নাস্তিকদেরকে বুঝে না দিলে নাস্তিকরা দেশ থেকে পালন করতে চায় না। অতএব দুই হাজার তেরো সালের পরে নাস্তিকদের পাওনা বুঝিয়ে দেওয়া হয়েছিল, নাস্তিকরা পালাতে বাধ্য হয়েছে। আবার কোন নাস্তিক যদি মাথা চাড়া দিয়ে উঠতে চায়, তাদের পাওনা বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এতে কোনো আপোষ নেই, কেউ আপোষ করবো না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এর প্রেক্ষিতে আমি আপনাদের সামনে বাংলাদেশ রাষ্ট্রকে একটি দাবি নিয়ে আমি শেষ করতেছি। বাংলাদেশ সংবিধানে যাতে আগামী ভবিষ্যতে কোনো নাস্তিক মুরতাদ যদি কোনো ইসলাম সম্পর্কে নিয়ে কোনো কথা বলে, সেটা মৃত্যুদণ্ড জারি করতে হবে।